টিতে আমি বর্তমান ফিলিস্তিন প্রসঙ্গে কিছু কথা বলবো, কথাগুলো না বললেই নয়। আপনারা জানেন গত প্রায় বেশ কয়েক মাস যাবৎ ফিলিস্তিনের উপর ভয়াবহ বর্বরোচিত কর্মকাণ্ড ইসরায়েলরা চালাচ্ছে, ইসরায়েলের সৈন্যরা। বিষয়গুলো যদি একেবারে সংক্ষেপে বলি, কিংবা তাদের বর্বরতা এতটাই বৃদ্ধি পেয়েছে যেটা কিনা যারা কম জানেন কিংবা আপনারা যারা জানেন না তারা যদি শুনেন একেবারে কিন্তু অবাক হয়ে যাবেন। আপনারা জানেন যে কোনো দেশ যখন অন্য কোনো দেশের উপর আক্রমণ করে, মানে যুদ্ধক্ষেত্রে বেশ কিছু কিন্তু বিধিনিষেধ থাকে। এই বিধিনিষেধগুলো বিপক্ষ দল, বিপক্ষ জাতি যতই অমানবিক কিংবা অমানুষ হোক না কেন, কিংবা কিংবা পাষণ্ড কাজ করুক, তারা কিন্তু কিছু বিধিনিষেধ মেনেই চলে, সে যতটাই অমানবিক কর্মকাণ্ড তারা করুক না কেন। যেমন যুদ্ধক্ষেত্রে হাসপাতালের উপর কোনো আক্রমণ না চালানো, কোনো বোমা নিক্ষেপ না করা হাসপাতালগুলোতে, শরণার্থী শিবিরে, মানে যারা শরণার্থী শিবিরের মধ্যে আছে সেইখানে কোনো বোমা নিক্ষেপ না করা, সেখানে কোনো আক্রমণ না করা, এবং যারা মেয়ে কিংবা শিশু আছে তাদেরকে হত্যা না করা। সাথে সাথে যেগুলো বস্তি এলাকা যেখানে স্বাভাবিক লোকজন বসবাস করে, ঠিক আছে, স্বাভাবিক লোকজনরা যেখানে বসবাস করে সেই জায়গায় কোনো আক্রমণ না চালানো। কিন্তু এটি একবারে বিশ্বাস করা যায় না, একেবারেই অবিশ্বাস্য বলে মনে হচ্ছে, যেটা বর্তমানে এই আধুনিক যুগে এসে এই ইসরায়েলি সৈন্যরা কিন্তু দেখা যাচ্ছে হাসপাতালগুলোর উপর আক্রমণ চালাচ্ছে, শরণার্থী শিবিরে আক্রমণ চালাচ্ছে, আবাসিক জায়গা যেখানে সাধারণ লোকজন থাকে সেখানেও আক্রমণ চালাচ্ছে। তাহলে মানুষটা থাকবে কোথায় বলেন, যদি হাসপাতালের মধ্যে আক্রমণ চালায়, শরণার্থী শিবিরে যদি আক্রমণ চালায়, এমনকি বহির্বিশ্ব থেকে যে ফিলিস্তিনিদের জন্য যে আসবাবপত্র, খাদ্য সামগ্রী, তারা কিন্তু বর্তমানে খুব ক্ষুধার্ত অবস্থায় আছে, খাদ্য সামগ্রী তেমন নাই, বিদেশ থেকে যারা সাহায্য সহযোগিতা করবে সেটা করতে পারছে না। গতকাল কিংবা তার আগের দিন দেখলাম, হ্যাঁ না, বিশেষ করে গতকালই দেখলাম সংবাদের মধ্যে, শরণার্থী শিবিরে খাবার জন্য পৌঁছে দেওয়ার জন্য তারা ইসরায়েলি সৈন্যরা কিছুটা পথ খুলে দিয়েছে। এখন যাই না সেই খাবারগুলো, সংবাদে দেখলাম ট্রাক ভরে ভরে খাবার যাচ্ছে, এমনকি জাতিসংঘ থেকেও খাবার পাঠানো হয়েছে, খাদ্য সামগ্রী ট্রাক ভরে ভরে যাচ্ছে। এখন এটা এই খাবারটা কতটুকু কাজে লাগছে, এবং বলা হয়েছে রিপোর্টে যে তাদের জন্য আরও খাবার দরকার। যাই হোক, এই ভয়াবহ অবস্থায় আমি সবাইকে বলবো, বিশেষ করে আমাদের সমাজে যারা বিত্তবান আছেন তারা, তাদেরকে আমি আহ্বান করব ফিলিস্তিনিদের পাশে, ফিলিস্তিনি মুসলমানদের পাশে এসে দাঁড়ান, তাদেরকে যে করে হোক সাহায্য সহায়তা করার চেষ্টা করুন। তারা খুবই অসহায় অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায় আছে।
এখন আপনারা বলতে পারেন যে কীভাবে তাদেরকে সাহায্য সহায়তা করব। এখানে একটা আমি যতটুকু বুঝি, আমাকে আমার বুদ্ধিতে যা বলে কিংবা যতটুকু ধরে, এটা হচ্ছে যে আশেপাশে যে কান্ট্রিগুলো আছে ফিলিস্তিনের, যেমন ইরাক, ইরান, বাহরাইন, জর্ডান, মানে পার্শ্ববর্তী যে কান্ট্রিগুলো আছে এরা কিন্তু অনেক ফিলিস্তিনের ওই কান্ট্রিগুলো গিয়ে উঠেছে। কিংবা পার্শ্ববর্তী দেশে যদি আপনার কোনো আত্মীয়স্বজন থাকে, মানে ফিলিস্তিনের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে বাহরাইন, জর্ডান, ঠিক আছে, আপনার যদি কোনো আত্মীয়স্বজন কিংবা পরিচিত লোক থাকে তাদের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু আপনি সহজে সাহায্য সহযোগিতা করতে পারবেন। যাই হোক, এই আহ্বান জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।